হ্যালো শ্রী সোলস, কেমন আছেন সবাই? শ্রীচক্রে সকলকে স্বাগত। তো অনেকদিন পর এলাম। ইয়েস, ভিডিও রেগুলার আসছে না, তার জন্য ক্ষমা প্রার্থী আমি। সো একটু কাজ পড়ে গেছে, সরি। ওকে, সো আজকে যেটা দেখবো সেটা হচ্ছে, আচ্ছা আর প্রথমে এটা তো তোমাদের বলাই হয়নি, আমি এবার থেকে দেখো Love Reading তো করতাম আমি, অবভিয়াসলি আমার ভিডিও আমার চ্যানেলে লাভ রিডিংই আসবে, কিন্তু ব্যাপার হচ্ছে একটু ভাগে ভাগে আসবে। কীরকম ভাগে ভাগে? যেমন রাশি অনুযায়ী আমি এবারে করব, রাশি অনুযায়ী লাভ লাইফের রিডিংই করব, ঠিক আছে? লাভ রিডিংই হবে, কিন্তু সেটা রাশি অনুযায়ী হবে। মানে একদিন হয়তো জলতত্ত্বের রাশি, মানে ওয়াটার সাইন, একদিন হয়তো অগ্নিতত্ত্বের রাশি বা ফায়ার সাইন, বুঝতে পারছো? এইভাবে হবে। সো এইভাবেই কন্টিনিউ করব লাভ লাইফ, তাতে করে কি তোমাদের বুঝতেও সুবিধা হবে কোন রিডিংটা তোমার জন্য হচ্ছে, আর আমারও এটা ভালো লাগবে করতে পেরে রাশি অনুযায়ী, মানে একটা জেনারেল যেভাবে বলে থাকি এভাবে করতে পারলে মনে হয় আমারও একটু ভালো লাগবে। <laughs> তো আমি এভাবে নিয়ে এলাম। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে ভুলো না যে এইভাবে করলে তোমাদের পছন্দ হচ্ছে কিনা, ঠিক আছে? তো আমি একটু দেখিয়ে দিই তোমাদের কার্ডস। আমি অলরেডি এখানে পিক আপ করে নিয়েছি, বাট আমি এখন দেখিনি, দাঁড়া দেখাচ্ছি। তো এই দেখো কার্ড এখানে রাখা রয়েছে। এই সেটের যে কার্ডটা আছে এটা হচ্ছে তোমার, দেখবো তোমার সাথে, মানে তোমার এনার্জি এটা নেক্সট উইকের জন্য। এইটা হচ্ছে দেখবো তোমার পার্সোনাল এনার্জি নেক্সট উইকের জন্য, এবং এটা হচ্ছে ফাইনালি নেক্সট উইকে কি হচ্ছে, কি ঘটছে, ঠিক আছে? অলরাইট, সো এবারে তোমরা হয়তো বলবে যে আজকে কিসের রিডিং করছো, কোন রাশি রিডিং করছো দিদি? সো না, আজকে রিডিংটা একদম জেনারেল রিডিং হচ্ছে, সবার জন্য হচ্ছে। এরপর থেকে যেটা আসবে সেটা আজকে তুমি জাস্ট আমি তোমাদের বলে দিলাম যে এইভাবে আসবে, এরপর Love Reading এইভাবেই হবে। সো আজকে লাস্ট আমি করছি যেটা, সেটা হচ্ছে কালেকটিভ। ওকে, লাস্ট না, মাঝে মাঝে আনবো, কোনো ব্যাপার না। ওকে, ফার্স্ট যে কার্ডটা নেবো সেটা হচ্ছে তোমার এনার্জি। তোমার এনার্জি সপ্তাহের প্রথম দিকে যে কার্ডটা বেরিয়েছে সারফেস লেভেলের জন্য এটা, এবং ডিপার লেভেলের জন্য এই কার্ডটা থাকছে, ঠিক আছে? সো যেটা দেখতে পাচ্ছি সপ্তাহের প্রথম দিকে কিছু জাগ্রত হচ্ছে। এখন সেটা ভাবনা চিন্তা হতে পারে, পুরনো কোনো স্বপ্ন হতে পারে যেটা আবার জাগ্রত হচ্ছে, বা প্রাণ পাচ্ছে আবার কোনো একটা জিনিস। যদি লাভ লাইফ আমি রিডিং করছি তো সেহেতু বলবো যে একটা ম্যাচুরিটি লেভেল থেকে একটা সিদ্ধান্ত নিচ্ছ, এটাও কিন্তু হতে পারে লাভ লাইফের ক্ষেত্রে। অবশ্যই একটা মেবি তোমার সেই সিদ্ধান্তটা মানুষ মনে করছে যে আরে এ তো কিছু না ভেবে চিন্তে মানে একটা সিদ্ধান্ত নিচ্ছিস, বা তোমাকে অনেকে বোঝাতে এলো, বাট তুমি জানো যে তুমি কতটা ম্যাচিওর হয়ে, কতটা ম্যাচুরিটির থেকে সেই সিদ্ধান্তটা তুমি নিয়েছো, ঠিক আছে। সেকেন্ড যে মানে মাস সপ্তাহের মাঝে যে কার্ড দুটো দেখতে পাচ্ছি আমি, সেটা হচ্ছে এই দুটো card, surface level and deeper level. So এই দুটো কার্ড আমাকে এটা বলে দিচ্ছে যে সারফেস লেভেলে তোমার দিক থেকে তুমি কাউকে কোনো অ্যাপ্রোচ করছো বা কাউকে কোনো কিছু শেয়ার করছো, কোনো কিছু অফার করছো বা করার চেষ্টা করছো অ্যাটলিস্ট। ডিপার লেভেলে যেটা দেখতে পাচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে নেওয়া, ঠিক আছে। আমার যেটা মনে হচ্ছে লাভ লাইফে তোমার কিন্তু একটা অফার চলে আসছে এবং এই অফারটার সাথে ঠিক তোমার যাচ্ছে না, মাইন্ডসেট মিলছে না, তো সেই জায়গা থেকে একটা কম্প্রোমাইজ আমি দেখতে পাচ্ছি ডিপার লেভেলে। মানে একসেপ্ট করছো, এরকম নয় যে করছো না, বা কিছু একটা আসছে তোমার কাছে, সেই জিনিসটাকে নিয়ে বাঁচছো, সেই জিনিসটাকে নিয়ে আছো, কিন্তু সেই জিনিসটার প্রতি মন থেকে সহমত নয়, সেই জিনিসটার প্রতি মন থেকে সম্মতি নেই। শেষে যেটা হচ্ছে সপ্তাহের শেষে, wow, Six of Cups and Two of Cups. Deeper লেভেলে টু অফ কাপস এবং দেখো আস্তে আস্তে আমি যেটা দেখতে পাচ্ছি না, আন্ডারস্ট্যান্ডিংটা কোথাও একটা বাড়ছে, ঠিক আছে। ওয়াও, ওকে। এবার তোমার পার্সনের এনার্জি যেটা আমি দেখব, ওকে, ফার্স্ট মানে সপ্তাহের প্রথম দিকে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, ওকে, দেখো তোমার সারফেস লেভেলের যে কার্ডটা এসছিল, তোমার পার্সনের ডিপার লেভেলে সপ্তাহের প্রথমে সেই কার্ডটাই এসছে। তার মানে এই সপ্তাহে কিন্তু তোমাদের সম্পর্কে আমি বলবো একটা রিবার্থ হচ্ছে, অ্যান্ড সারফেস লেভেলে ওর ইমপ্রেস আছে ইয়ার, মানে একটা গ্রোথ কিন্তু ও চাইছে, এই সম্পর্কে একটা গ্রোথ চাইছে। আচ্ছা, অনেকের বলবো যাদের খুব ঝামেলা চলছিল সম্পর্কে, একটু খিটিমিটি হচ্ছিল, তাদের কিন্তু এই সপ্তাহে আমি নতুন করে আবার সব কিছু ঠিকঠাক হতে দেখছি, ঠিক আছে, এটা আমি বলবো। সেকেন্ড মানে কথা যেটা, সেটা হচ্ছে সপ্তাহের মাঝ বরাবর যে জিনিসটা বেরিয়েছে তোমার পার্সনের দিক থেকে, সেটা আমি দেখতে পাচ্ছি যে কোথাও কিন্তু ও দেখাচ্ছে ও সব কিছু এন্ড করছে, দেখাচ্ছে সব কিছু শেষ, সব কিছু এন্ড করছে, আর ভালো লাগছে না, নিতে পারছে না কোনো একটা জায়গা থেকে কোনো কিছু, কিন্তু ভেতরে ভেতরে ডিপার লেভেলে কিন্তু পেশেন্স ধরে রয়েছে। তো তোমাকে দেখাতে পারে যে সব কিছু এন্ড, কিন্তু ডিপার লেভেলে কোনো কিছুর জন্য কিন্তু একটা পেশেন্স কিন্তু ধরে রয়েছে। ওকে, লাস্ট মানে সপ্তাহ শেষের দিকে কিং অফ সর্ড সারফেস লেভেলে ভীষণ রাগ, বা ডিপার লেভেলে কিন্তু ভীষণ পার্টিসিপেট করছে ভীষণভাবে। আমি যেটা দেখতে পাচ্ছি এখানে রিডিং কার্ড অনুযায়ী আমি বলবো তোমার এবং তোমার পার্সনের যেটা এনার্জি পাচ্ছি সেটা হচ্ছে তোমার কোথাও একটা তুমি কোথাও কম্প্রোমাইজ করছো, তুমি কোথাও একটা মানিয়ে গুছিয়ে নিচ্ছ, আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টায় রয়েছো। ওদিক থেকে তোমার পার্সনের কিন্তু সেম এনার্জি রয়েছে, সেও কিন্তু পেশেন্স ধরে বসে আছে। তো একটা কোনো একটা ঝামেলা থেকে, কোনো একটা খিটিমিটি থেকে কিন্তু ব্যাপারটা দু লেভেলেই কিন্তু সমান সমান। আমি ভীষণভাবে একটা ব্যালেন্সড এনার্জি পাচ্ছি ইয়ার আজকে। জানি না আমি কার জন্য যাচ্ছে আজকে রিডিংটা। আচ্ছা, আলটিমেটলি কি হচ্ছে সপ্তাহের প্রথমে যেটা দেখতে পাচ্ছি, এখানেও একটা পেশেন্স, এখানেও একটা ওয়েট, ঠিক আছে। ডিপার লেভেলে লেটিং গোর কার্ড এসছে। সো কোথাও একটা সেই প্রবলেমগুলো ছেড়ে দিচ্ছ দুজনেই, এটা বলবো, এটা মিউচুয়াল এনার্জি বলছি, দুজনেই কোথাও প্রবলেমের জায়গাগুলো ছেড়ে কোথাও একটা পেশেন্স ধরে রয়েছে, এটা ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি আমি। আর সেকেন্ড মানে উইকের যে মাঝ বরাবর যেটা ঘটছে সেটা হচ্ছে সারফেস লেভেলে ভীষণ একটা নেগেটিভিটি দেখতে পাচ্ছি। এখানে সারফেস লেভেলে নেগেটিভিটি দেখতে পাচ্ছি, বা ডিপার লেভেলে কোনো কিছু জেতার জন্য, কোনো কিছু হাসিল করার জন্য একটা ভীষণ রকম ছোটা বা ভীষণ রকম মুভমেন্ট, খুব তাড়াহুড়ো, ঠিক আছে, সেই জায়গা থেকে একটা নেগেটিভিটি লাইফে আসছে। জানি না তোমাদের কি সমস্যা, আমি আরেকটু দেখবো, কিন্তু শেষে যেটা বলবো, সপ্তাহের শেষে যেটা দেখতে পাচ্ছি, সরি একটা ফোন এসে গেছিলো, তো যেটা বলছিলাম যে সপ্তাহের শেষে যেটা আমি দেখতে পাচ্ছি তোমাদের মিউচুয়াল এনার্জি, সেখানে কিন্তু তোমরা কোনো জায়গা থেকে দেখো দুটো এনার্জি ভীষণ সিমিলার এসছে, সারফেস অ্যান্ড ডিপার লেভেলে আমি সেম এনার্জি দেখতে পাচ্ছি দুজনের। কোথাও একটা কিন্তু এখানেও আন্ডারস্ট্যান্ডিং বলবো, এখানেও কারোর পরামর্শ নিয়ে কিন্তু তোমাদের দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং, কি বলবো, মিউচুয়াল একটা ভাব ভালোবাসা বা মিউচুয়াল একটা সমাধানে আসছো কোথাও একটা থেকে। আলটিমেটলি আমি যেটা দেখতে পাচ্ছি এই উইকে সব কিছু মিলিয়ে মিশিয়ে সেটা হচ্ছে কোনো একটা জায়গা থেকে কিন্তু দুজনের মধ্যে একটা ঝামেলা চলছে এবং সেই ঝামেলার সূত্রে তোমার দিক থেকে তুমি কিছু কম্প্রোমাইজ করছো, তোমার পার্সন কিছু ধৈর্য ধরে রয়েছে এবং আলটিমেটলি দুজনের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিছু নেগেটিভিটি, কিছুটা ইম্পালসিভনেস, মানে ছুটে বেড়াচ্ছ, মানে কিছু করতেই হবে, তাড়াহুড়ো করছো একটা সেই জায়গা, এবং শেষমেশ কোথাও একটা কারোর হস্তক্ষেপে জায়গাটা কিন্তু ঠিক হচ্ছে। তো এই উইকে এরকম একটা স্টোরি তোমাদের থাকতে পারে, যাদের সাথে জেনারেল রিডিং অবশ্যই এটা বলবো, যাদের সাথে মিলছে তারা নাও, যাদের সাথে মিলছে না তারা অন্যদের জন্য ছেড়ে দাও। আর এরপর থেকে আসবে রাশি অনুযায়ী Love Reading, ওকে, এইরকমভাবে। তো আমার মনে হয় সেটা আরও প্রমিনেন্ট হবে, আরও সুন্দর অ্যান্সার পাবে তোমরা, ওকে। তো চলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটার সাথে তোমরা এবং শ্রী।